তুমি চলে গেছো নীরবে, নিঃশব্দে, কিন্তু রেখে গেছো এক সমুদ্র মায়া। সব কিছু আছে, ঘড়ি টিকটিক করে, জীবন যাচ্ছে ধীর গতিতে, চাঁদও আলো দেয় আগের মতো, পাখিরাও গায় ভোরবেলার গান। আমার সেই শেষবারের মতো ফিরে দেখা চোখের ভেতর ছিল অজস্র কথা, যা চারপাশ গিলে ফেলেছে। আজও জানালার পাশে দাঁড়ালে তোমার গন্ধ মেশা বাতাস এসে বুকটা কাঁপিয়ে দেয়। তুমি নেই, তাও তুমি আছো। প্রতিটি নিঃশ্বাসে, নিঃশব্দে, ভাঙা কল্পনায় আর দগ্ধ স্মৃতিগুলোতে। দুনিয়াটা আগেও যেমন ছিল, আজও ঠিক তেমনই আছে। শুধু তুমি নেই, আছে একরাশ প্রভুর কাছে সংলাপ।